মানবাজার এক নম্বর ব্লকের মানভূম মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রী সমবেতভাবে আরজিকর মেডিকেল কলেজের নারকীয় ঘটনার প্রতিবাদে র্যালির মধ্য দিয়ে বিক্ষোভ কর্মসূচি পালন করলেন। সেই বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি জানালেন তনিমা পাত্র, যুব সহ সভাপতি নবকিশোর প্রামাণিক, অশোক মাহাতো। এই মিছিলে উপস্থিত ছিলেন মানবাজার এক নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব সিংহ, বিশিষ্ট সমাজসেবী কিশোর মাহাতো, এক্সজিএস সুদীপ রায় মাহাতো সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ।
কি উদ্দেশ্য নিয়ে আজকের আপনাদের এই মিছিল?
আমি মানভূম মহাবিদ্যালয় থেকে এসেছি। আমার মানে ফিফথ ফিফথ সেমিস্টার চলছে। আমাদের এই যে সিবিআই তদন্ত চালাচ্ছে অনেকদিন ধরে আরজি করে ঘটনাটা নিয়ে, মেয়েটিকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে তার এখনও কিন্তু কোনো বিচার পাওয়া যায়নি। আমাদের আমরা চাই যেন সিবিআই অনেক তাড়াতাড়ি বিচার দেয়, অনেক যে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেয়। আমাদের এটাই একমাত্র চাওয়া। এই জন্য আমরা সবাই মিলে এখানে জমায়েত হয়েছি। তৃণমূল ছাত্র পরিষদ এখানে অনেকজন আছে, তারা সবাই এখানে জমায়েত হয়েছে। আমরা এটার জন্য এখানে এসেছি যাতে আরজি করের যে ঘটনাটা হয়েছে তার আমরা বিচার চাই, যেন দোষীদেরকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হয়। এটাই আমাদের একমাত্র চাওয়া।
আপনার নাম?
তনিমা পাত্র।
ঘটনার প্রতিবাদে আমরা মানভূম কলেজ তৃণমূল ছাত্র পরিষদ একত্রিত হয়ে এর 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 প্রতিবাদ জানাই। এটা এটা যাতে ফাঁসি হয়, দোষীরা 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 যেন দোষীদের কঠোর শাস্তি পায়, এই আশা আকাঙ্ক্ষা রেখে আমরা মানভূম কলেজ আজকে কর্মসূচি পালন করি।
আরজিকরের যে ঘটনা, এই বিষয়ে কি বলবেন?
এই যে আরজি করে যে নৃশংসভাবে খুন ও হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে আজকে আমরা ছাত্র যুব মিলিত হয়ে আজকে মানবাজারে যে প্রতিবাদ মিছিল করলাম, আমরা চাই যাতে দোষীদের তাড়াতাড়ি শাস্তি দেওয়া হয় এবং আমরা ফাঁসির আবেদন করছি। এবং বিভিন্ন রাজনৈতিক দল যে এই মৃত্যুটাকে যে যে শোক, সেটাকে যারা রাজনীতি খেলছে, চক্রান্ত করছে, আমরা তার প্রতিবাদেও ছাত্র দেবো।
মানবাজার থেকে দীপু পরমাণিকের রিপোর্ট, Rupasi Bangla Media.